হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি মাছ ভেজেছি, কাটা মাছ, বড় বড় পিস, দেখতে পাচ্ছ? দেখো মাছের মাথাও ভেজেছি, দেখতে পাচ্ছ? দেখো মাছগুলো। এবার আমি আলু ভেজেছি আর জিরে, লঙ্কা, আদা বাটা দিয়ে, পেঁয়াজ, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে ঝোল দিয়েছি। এবার আলুটা সেদ্ধ হবে, তারপর মাছগুলো দেব আর দেব গরম মশলা, একটু ঘি। দেখো, দেখতে পাচ্ছ আমার মাছগুলো? তোমাদেরকে দেখালাম। দেখো আমি আজকে সুন্দর মাছের ঝোল করেছি, দেখতে পাচ্ছ তো? ঠিক আছে, তাহলে এবার রাখি। আলুটা সেদ্ধ হলে আবার তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমার ঝোলটা হয়ে গেছে। দেখো আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো সব দিয়ে দিলাম, দেখেছ? এবার আমি একটু নেড়ে দেব, একটু নেড়ে দেব, দিয়ে একটু গরম মশলা দেব আর একটু ঘি দেব। দেখো বন্ধুরা, ঘিটা দিয়ে দিয়েছি, তোমাদের দেখানো হয়নি। আমি গরম মশলাটা দিচ্ছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার একটু ফুটলে নামিয়ে দেব। বন্ধুরা, আমার মাছের ঝোল তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অনেক লাইক করো, শেয়ার করো, হ্যাঁ, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো আসি।